বন্ধুরা, জানেন কি প্রতিদিন কি খেলে দ্রুত আয়ু কমে? রাতে কি খেলে ঘুমালে ঘুম ভালো হয়? কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যু ঝুঁকি থাকে? অতিরিক্ত চা খেলে কোন রোগ হয়? সবগুলো প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত কমে যায়? গাজর, পেঁপে, আলু, শসা। সঠিক উত্তরটি হল পেঁপে। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? পুঁটি মাছ, ইলিশ মাছ, শোল মাছ, রুই মাছ। সঠিক উত্তরটি হল শোল মাছ। কিডনি ভালো রাখতে প্রতিদিন কোন ফল খাওয়া উচিত? আঙুর, কমলা, আপেল, ডালিম। সঠিক উত্তরটি হল আপেল। কোন পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা দূর হয়? নিম পাতা, লেবু পাতা, তুলসী পাতা, আম পাতা। সঠিক উত্তরটি হচ্ছে লেবু পাতা ও তুলসী পাতা। কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? গাজর, করলা, ফুলকপি, টমেটো। সঠিক উত্তরটি হল করলা। একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত লক্ষ জীবাণু বেরিয়ে আসে? 5 লক্ষ, 10 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ। সঠিক উত্তরটি হল 10 লক্ষ। কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? টমেটো, আলু, গাজর নাকি শসা? সঠিক উত্তরটি হল আলু। অতিরিক্ত চা খেলে কোন রোগ হয়? জন্ডিস, বদহজম, ডায়রিয়া, হৃদরোগ। সঠিক উত্তরটি হল হৃদরোগ। অতিরিক্ত হতাশাগ্রস্ত হলে শরীরের কোন অঙ্গটি দ্রুত নষ্ট হয়ে যায়? হৃৎপিণ্ড, কিডনি, ফুসফুস, লিভার। সঠিক উত্তরটি হল ফুসফুস। কি খেলে দ্রুত অ্যাসিডিটি কমে? আদা, লেবু, কালোজিরা নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হল আদা। কোন রঙের পোশাক পরলে মশা বেশি কামড়ায়? লাল, নীল, হলুদ, সবুজ। সঠিক উত্তরটি হল নীল। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? মাছ, ফল, মাংস নাকি সবজি? সঠিক উত্তরটি হল মাংস। কোন ফল খেলে শরীরে এনার্জি বৃদ্ধি পায়? কমলা, আপেল, কলা, আঙুর। সঠিক উত্তরটি হল কলা। প্রতিদিন সকালে কি খেলে বুদ্ধি বাড়ে? তুলসী পাতা, চা, নিম পাতা, কফি। সঠিক উত্তরটি হল তুলসী পাতা। কিসের অভাবে আমাদের শীত বেশি লাগে? Vitamin, iron, calcium, protein. সঠিক উত্তরটি হল আয়রন। কি খেলে দ্রুত গলা ব্যথা ভালো হয়? দারুচিনি, লবঙ্গ, এলাচ, আদা। সঠিক উত্তরটি হল লবঙ্গ। ডাবের জল খেলে কোন রোগ ভালো হয়? কিডনি রোগ, হৃদরোগ, হাঁপানি রোগ, জন্ডিস। সঠিক উত্তরটি হল কিডনি রোগ। কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায়? হরিণ, জিরাফ, হাতি, বিড়াল। সঠিক উত্তরটি হল জিরাফ। কোন পাতা চুলের খুশকি দূর করে? পুদিনা পাতা, নিম পাতা, পেয়ারা পাতা, তুলসী পাতা। সঠিক উত্তরটি হল পুদিনা পাতা। কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? রাশিয়া, চীন, হাইতি, কানাডা। সঠিক উত্তরটি হল চীন। পৃথিবীর কোন দেশে বাচ্চাদের টিফিনের সাথে লবণ নিয়ে যাওয়া নিষিদ্ধ? নেপাল, চীন, উরুগুয়ে, কিউবা। সঠিক উত্তরটি হল উরুগুয়ে। শরীরের কোথায় তেল মালিশ করলে দুশ্চিন্তা দূর হয়? কপাল, বুক, নাভি, নাক। সঠিক উত্তরটি হল নাভি।
ডিম সিদ্ধ করার কত ঘন্টা পর খেলে ডায়রিয়া হতে পারে? 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা নাকি 4 ঘন্টা? সঠিক উত্তরটি হল 2 ঘন্টা। কোন দেশে লাল রঙের ঢেঁড়স পাওয়া যায়? ভারত, জাপান, বাংলাদেশ নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হল ভারত। কোন ফল নিয়মিত খেলে কিডনির পাথর হয় না? ডালিম, আনারস, খেজুর নাকি কলা? সঠিক উত্তরটি হল খেজুর। কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে? মূলা শাক, পালং শাক, কলমি শাক, লাল শাক। সঠিক উত্তরটি হল কলমি শাক। নাভির কত আঙ্গুল উপরে চাপ দিলে মালিশ করলে পেট ব্যথা সেকেন্ডে কমে যায়? 2 আঙ্গুল, 3 আঙ্গুল, 4 আঙ্গুল, 5 আঙ্গুল। সঠিক উত্তরটি হচ্ছে 5 আঙ্গুল। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? হৃদরোগ, আলসার, ডায়াবেটিস, জন্ডিস। সঠিক উত্তরটি হল হৃদরোগ। প্রতিদিন কি খেলে দ্রুত আয়ু কমে? চা, ডিম, মিষ্টি, দুধ। সঠিক উত্তরটি হল মিষ্টি। রাতে কি খেয়ে ঘুমালে ঘুম ভালো হয়? কফি, টক, কলা, ঝাল। সঠিক উত্তরটি হল কলা।